Hello everyone, Paris থেকে আমি সোমা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো অবশেষে আজ আমি চলে এসেছি আমাদের প্যারিস ভ্রমণের অন্তিম তথা শেষ পর্ব নিয়ে। তো এই পর্বে আমরা ঘুরব প্যারিসের Montmartre, Arc de Triomphe আর প্যারিসের বিখ্যাত Eiffel tower. এগুলো ঘোরার আগে আমি আপনাদেরকে বলে দিই, আমার প্যারিস ভ্রমণের কিন্তু আগে দুটো পর্ব আমি প্রকাশ করেছি। যারা যারা মিস করেছেন তাদেরকে অবশ্যই দেখার অনুরোধ রইল। তো যথারীতি আমরা হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি চেন্নাই ধোসা সেন্টারে। এখানেই কিন্তু আমরা ব্রেকফাস্টটা করব আগের দিনের মতো। অনেকেই বলবেন আমরা ঘুরতে এসে কেন শুধু দেশীয় খাবার খাই, কেননা শুধুমাত্র ঘুরতে আসলেই আমরা দেশীয় খাবার খেতে পারি। আমরা হোটেল নিয়েছিলাম প্যারিসের গার্দেনুত স্টেশনের একেবারে কাছাকাছি। এখান থেকে বাস এবং মেট্রো দুটো করেই Montmartre যেতে পারতাম আমরা। তবে সকালবেলা বাস স্টপেজে এসেই দেখি ওই রুটে বাস চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তাই আমরা ঠিক করলাম মেট্রো করে আমরা Montmartre যাব। তো আমরা তো এখন মেট্রোতেই আছি। মেট্রোতে আমরা যে বগিতে উঠেছি সে বগিতে ভাগ্যক্রমে চোখে পড়লো যে মেট্রোটা চলছে কোনো ড্রাইভার ছাড়াই, অর্থাৎ এটা অটোমেটিক মেট্রো। আগের দিনই আমরা আমাদের তিনজনের জন্য তিনটে নেভিগো পাস বানিয়ে নিয়েছিলাম। আগের দিন তো মাত্র দুটো রাইড আমরা চড়েছি, আর বাকি রয়েছে আরও আটখানা রাইড। সেটা দিয়েই আমাদের মোটামুটি আজকের দিন তো ঘোরা হয়ে যাবে। প্যারিসে আপনাদের যাদের মোটামুটি দুদিনের মতো ঘোরার প্ল্যান রয়েছে তারা নেভিগো পাস কালেক্ট করার সময় 10টা রাইড নিয়ে নিলেই হবে, তাতে দুদিনের ঘোরা সাফিসিয়েন্টভাবে হয়ে যাবে। প্যারিসে বাসে বা মেট্রোতে ওঠানামা করতে গিয়ে একটা বিষয় লক্ষ্য করলাম যে 1.5 ঘন্টার মধ্যে যদি আপনি বাস বা ট্রেনে দুবার ওঠানামা করেন তাহলে কিন্তু একটা রাইড এখানে ফ্রিতে দেওয়া হয়। শুনেছি প্যারিসের মেট্রোতে নাকি প্রচুর ভিড় হয়, তবে ভাগ্য বা কপাল যেটাই বলেন না কেন আজকে আমাদের বেশ ভালোই ছিল, মেট্রোতে সেরকম একটা ভিড় ছিল না। আমরা এখন মেট্রো থেকে নেমে পড়েছি আর এখন আমরা যাব মন্টমার্ত্রের উদ্দেশ্যে।
মেট্রোটায় কিন্তু ডবল ডবল ডোর আছে, যেহেতু এগুলো সব ড্রাইভারলেস, তাই ডবল ডবল ডোর। মেট্রো লাইনে চাইলে কিন্তু কেউ ঝাঁপ দিয়ে মরতে পারবে না, এটা কিন্তু বেশ ভালো।
গুগল কিন্তু আমাদের দেখাচ্ছে Montmartre যেতে হলে এই চেতুরো থেকে আরও 20 থেকে 25 মিনিট আমাদেরকে হেঁটে যেতে হবে।
এর প্রচুর স্যালন কিন্তু এখানে। এই প্যারিসের হচ্ছে এই একটা জিনিস যে মানে যেদিকেই যাবে সেরকম বড় বড় বিল্ডিং চারিদিকে, এবং স্ট্রাকচার কিন্তু অনেকটা সেম সব।
প্যারিস যে একসময় বৈভবশালী নগরী ছিল, এই উঁচু উঁচু প্যালেসের মতো বিল্ডিংগুলোই হলো তার প্রমাণ।
সেই উঁচু, সেই হিমালয়ের উপরে উঠতে হবে তো। দাঁড়া, ওই অতখানি রাস্তা এখন আমাদেরকে উঠতে হবে।
উল্টো দিক থেকে উঠছিস তুই। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওঠো, একবারে উঠতে হবে না।
গরম ধরে গেছে। দুটো তিনটে সোয়েটার চাপিয়ে এদিকে এখন উঠতে হবে। এখানেও তো আবার এরকম সিঁড়ি আছে।
আছে তো।
How many steps?
Montmartre দেখতে গিয়ে যে এতগুলো সিঁড়ি ভাঙতে হবে সেটা কল্পনার বাইরে ছিল। নিচে তো অতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, তারপর সামনেই দেখি আরও অনেকগুলো সিঁড়ি আমাদেরকে এখন ভাঙতে হবে। আজ 24শে ডিসেম্বর। আগের দিন মানে 23শে ডিসেম্বর ছিল সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন। প্যারিসের লুভর মিউজিয়ামের চত্বর আমরা বেশ সুন্দরভাবে ঘুরতে পেরেছি, কিন্তু আজকে ওয়েদার একেবারে ভালো নয়। সকাল থেকে এরকম মেঘলা ওয়েদার আর সেই সঙ্গে ঝিরঝির করে বৃষ্টি। তবে মেঘলা ওয়েদার থাকলেও বাড়াবাড়ি রকমের ঠান্ডা কিন্তু আজকে ছিল না। মোটামুটি যেটুকু ঠান্ডা ছিল সেটা তো বেশ ভালোই সহ্য করা যাচ্ছিল। একদিকে ঠান্ডা, টিপটিপে বৃষ্টি আর শীতের স্থবিরতা। Montmartreতে এসে মনে হচ্ছিল কোনো এক প্রাগৈতিহাসিক যুগে এসে পড়লাম বুঝি। প্যারিসের কোলাহল এখানে অনেকটাই কম। কথিত আছে সেন্ট ডেনিসের আত্মা রয়েছে এই Montmartreর আশেপাশেই, যিনি প্যারিসের একজন অন্যতম বিশপ ছিলেন। নিচে যে এতগুলো সিঁড়ি ভাঙতে হয়েছে আমাদের, সেই জন্যই তার কাছে পৌঁছাতে হলে কৃচ্ছ্র সাধন তো করতেই হবে। আমরা যেহেতু নিচের ওই সিঁড়ি দিয়েই উপরের দিকে উঠেছি, মানে পেছন দিক দিয়ে আমরা উপরের দিকে উঠেছি, তাই এখন পুরো ক্যাথিড্রাল ঘুরে ঘুরে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। আর যেতে যেতে আপনাদের সঙ্গে আরেকটু গল্প করি। Montmartreর আরেক নাম লা বুট্টে, ফরাসি ভাষায় যার অর্থ ছোট্ট পাহাড়। এই Montmartreতে এক সময়ের বিখ্যাত শিল্পী ভ্যান গগ থেকে পাবলো পিকাসোরা থাকতেন নাকি।
সামনেতে দেখো।
আর একটা জিনিস কি লক্ষ্য করলাম জানেন, Montmartre ক্যাথিড্রালের সামনের দিকে যত সব রেলিং রয়েছে সবখানেতেই দেখলাম এরকম নানা রঙের তালা ঝুলছে। আমাদের দেশে মন্দিরের আশেপাশের কোনো বুড়ো গাছের শাখা প্রশাখায় লাল হলুদ সুতো দিয়ে যেমন ঢিল বাঁধা বা গিঁট দেওয়া হয়, এটাও সেই রকমের অনেকটা। মানুষের বিশ্বাস বা অন্ধবিশ্বাস যেটাই বলুন না কেন, কাজ করে পৃথিবীর সব প্রান্তের মানুষের মনে। Montmartre এই জায়গা থেকেই কিন্তু পুরো প্যারিসে একটা প্যানারোমিক ভিউ পাওয়া যায়, আর সেই জন্যই এখানে রাখা হয়েছে একটা টেলিস্কোপও। এখানে 1 ইউরো দিলে এর ভেতরে চোখ রেখে আপনি পুরো প্যারিসের প্যানারোমিক ভিউ দেখতে পাবেন। তবে খালি চোখে এখান থেকে যে দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে তা একেবারে অসাধারণ। তাই কাউকে সেরকম একটা আগ্রহ দেখলাম না টেলিস্কোপে চোখ রেখে প্যারিসের প্যানারোমিক ভিউ দেখার। যদি আজ কুয়াশা আর মেঘ না থাকতো, এখান থেকে প্যারিসের প্যানারোমিক ভিউ দেখতে কিন্তু অসাধারণ লাগতো।
জায়গাটা কিন্তু অসাধারণ দেখতে, কিন্তু Montmartre গিয়ে কিন্তু আমরা ভেতরে ঢুকিনি, কারণ ক্যাথিড্রালটায় ঢুকতে কিন্তু প্রচণ্ড লম্বা লাইন পড়েছে। ওয়েদারটাও কিন্তু খুব একটা ভালো নয়, তাই আমরা আমাদের নেক্সট গন্তব্যে চলে যাওয়াটাই ঠিক করলাম। তবে ভিউটা কিন্তু অসাধারণ ছিল এখান থেকে।
Montmartre থেকে এবার আমরা যাব বাসে করে আর্ক দে ট্রায়াম্ফ দেখতে। গুগল তো দেখাচ্ছে বাসে করে যাওয়া যাবে আমাদের, তবে সকাল থেকেই তো দেখছি বিভিন্ন রুটে বাস বন্ধ আছে। তবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই দেখলাম আমাদের আর্ক দে ট্রায়াম্ফতে যাবার বাস চলে এসেছে।
এখানে নেদারল্যান্ড আর ফ্রান্সে বাসে ট্রামে দুটোতে চড়েছি ফ্রান্সে, কিন্তু দুটো জিনিসের চড়ে একটা জিনিস বুঝতে পারলাম, নেদারল্যান্ডে যেরকম স্ক্যানিংটা ওঠা এবং নামার সময় দুদিকেই রয়েছে, এখানে কিন্তু বাসে এবং ট্রামে, ট্রেনে, বাস এবং মেট্রোতে উঠেছি, দুদিকে কিন্তু কোনো মানে এক্সিটের কিন্তু কোনো স্ক্যানিং নেই। তাই বাসে এবং ট্রামে আপনি যে স্টপ যেখানেই নামুন না কেন ভাড়া হচ্ছে 2 ইউরো, আর ট্রেন আর মেট্রোতে যেখানেই নামুন না কেন সেটা হচ্ছে ভাড়া 2.5 ইউরো। হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট রেট। তাই আপনি যদি কম ট্রাভেল করেন, কম স্টপে যান, তাহলে যে টাকা খরচ হবে, আপনি যদি অনেকটা দূরে ট্রাভেল করেন তাহলেও কিন্তু সেম টাকাই খরচ হচ্ছে। এই একটা জিনিস দেখলাম নেদারল্যান্ড আর ফ্রান্সের মধ্যে ডিফারেন্স রয়েছে। এখানে ওঠার সময় শুধু স্ক্যানিংটা রয়েছে, নামার সময় কিন্তু কোনো স্ক্যানিং নেই। নেদারল্যান্ডে কিন্তু মেট্রো বা ট্রেন যেখানেই করুন না কেন, আপনি উঠবেন, আপনি যখন প্ল্যাটফর্মে ঢুকছেন তখনও আপনাকে একবার স্ক্যানিং করতে হচ্ছে, যখন বেরোচ্ছেন তখনও একবার স্ক্যানিং করতে হচ্ছে। এখানে কিন্তু বেরোনোর সময় কোনো স্ক্যানিং নেই।
অবশেষে আমি দাঁড়িয়ে রয়েছি এখন প্যারিসের বিখ্যাত একটি মনুমেন্টের সামনে, যার নাম আর্ক দে ট্রায়ম্ফে। যারা ফ্রেঞ্চ রেভলিউশন ও নেপোলিয়নিক যুদ্ধে প্রাণ দিয়েছিল তাদের স্মৃতির উদ্দেশ্যে এই আর্ক দে ট্রায়ম্ফে তৈরি হয়েছিল। মূলত নেপোলিয়নের নির্দেশেই এটি তৈরি হয়। 1836 সালে এর নির্মাণও সম্পন্ন হয়। এর প্রস্থ মোটামুটি 45 মিটার আর উচ্চতা হলো 50 মিটার পর্যন্ত। 1982 সালের আগে পর্যন্ত এটাই ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু ট্রায়ম্ফে। এখানে চারিদিকে যে এত গাড়ি যাচ্ছে তার কারণ মোট 11টি রাস্তার সংযোগস্থল হলো এই আর্ক দে ট্রায়ম্ফে। আমাদের চারদিকে তখন এত গাড়ি যাচ্ছিল যে ওই মনুমেন্টের নিচ পর্যন্ত যাওয়া সম্ভব হচ্ছিল না। আসলে ওই মনুমেন্টে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পাস। আর ওই আন্ডারগ্রাউন্ড পাস ক্রস করে আমাদের মনুমেন্টের নিচ অবধি যাওয়া সম্ভব হয়নি, কারণ আমার মেয়েটি তখন উতলা হয়ে উঠেছে প্যারিসের Eiffel tower দেখতে যাওয়ার জন্য। অবশেষে মেয়ের ইচ্ছের কাছে হার মেনে আমরা চলে যাচ্ছি বাসে করে প্যারিসের আইফেল টাওয়ারের উদ্দেশ্যে। পৃথিবীর একাংশের মানুষ যে টাওয়ার দেখার স্বপ্ন নিয়ে দিন গুনে সেভিংস করে যাকে চোখে দেখার জন্য, তাকে এখন দেখছি একেবারে বাস থেকে চোখের সামনে। এ একেবারে অন্য রকমের একটা অনুভূতি বলতে পারেন।
বুঝতেই পারছো যে আমি এখন কোথায় আছি। আমি এখন আছি হচ্ছে আইফেল টাওয়ারের ওখানে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আইফেল টাওয়ারের মাথাটা আজকে ঢাকা পড়ে গেছে হচ্ছে মেঘে, মাথাটা কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে না।
তবে এখান থেকে আইফেল টাওয়ারকে দেখলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, মনে হবে যেন একটা নির্মীয়মান বাড়ির খাঁচা বুঝি। তাই আমরা এখান থেকে চলে যাব আমাদের সামনে আরেকটু দূরে, ওখান থেকে আইফেল টাওয়ারের একটা ভালো ভিউ আমরা দেখতে পাবো বলে আশা করছি। যারা প্রথম প্যারিসের Eiffel tower দেখতে আসবেন তারা আমার ভিডিও দেখে একটা আইডিয়া নিতে পারবেন যে কোথা থেকে আইফেল টাওয়ারের ভিউ সবথেকে সুন্দর দেখতে পাওয়া যায়। আমার সঙ্গে সঙ্গে আপনারাও তাহলে চলুন সেই জায়গার দিকে, যেখানে গেলে আপনারা একটু ভিডিওগ্রাফি থেকে ফটোগ্রাফি সবটুকুই করতে পারবেন একেবারে আইফেল টাওয়ারকে সামনে রেখে। আমার সামনের ওই উঁচু জায়গাই হলো সেই জায়গা। ওই উঁচু জায়গা থেকে নিচ দিয়ে যে সিঁড়ি নেমে গেছে সেখানে দাঁড়িয়েই আপনারা রোমান্টিকতা থেকে ছবি তোলা সব কিছুই একেবারে নিরিবিলিতে করতে পারবেন।
নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ দেখেছি তোমায় ছুটে যাওয়ার মতো নেই কি আবেশে দিশাহারা।
আমার হাজব্যান্ডের গলায় এই গানটা আমি এর আগে আরও অনেকবার শুনেছি, তবে আজকের এই অনুভূতিটা ছিল একেবারে অন্যরকমের। আজকে আমি ভেবে রেখেছি আমার দর্শকদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আইফেল টাওয়ারকে দেখতে কেমন লাগে সেটা ঘুরে দেখাবো। আর তাই আমরা এখন চলে এসেছি উপর থেকে একদম নিচে। 2024-এর প্যারিস অলিম্পিক্সের রিংগুলো কিন্তু এখনও রয়েছে আইফেল টাওয়ারের ঠিক পাদদেশে। লোকজনকে দেখছি একেবারে রিংগুলোর উপরে উঠে ছবি তুলতে। লোকজন ঘুরতে এলে মনে হয় পাগলটা একটু বেশিই হয়ে যায়। বসে আছি আইফেল টাওয়ারের ঠিক নিচে, পাশে বয়ে চলেছে সেন রিভার। 1929 সালের আগ পর্যন্ত এটি ছিল পৃথিবীর উচ্চতম স্ট্রাকচার। উপরের অ্যান্টেনা সহ আইফেল টাওয়ারের উচ্চতা প্রায় 330 মিটার। আচ্ছা বলুন তো, Eiffel tower কেন তৈরি হয়েছিল? কেমন ছিল আইফেল টাওয়ারের শুরুর জার্নিটা? আসলে 1889 সালে প্যারিসে অনুষ্ঠিত ওয়ার্ল্ডস ফেয়ার বা বিশ্ব মেলার অনুষ্ঠান উপলক্ষে এটি তৈরি হয়েছিল। এর আর্কিটেকচার ছিলেন গুস্তাভ আইফেল। উনি চেয়েছিলেন 100তম ফ্রেঞ্চ রেভলিউশন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে এটা তৈরি করে তিনি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেবেন, যাতে করে তিনি দেখাতে পারেন ফ্রান্সের শিল্প ও টেকনোলজি কতটা উন্নত। তবে এটা মানতেই হবে গুস্তাভ আইফেল একজন দূরদর্শী মানুষ ছিলেন। তা না হলে অত বছর আগে তিনি কি করে বুঝতে পেরেছিলেন যে পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ আসবে এই আইফেল টাওয়ারকে দেখতে। তবে সারাদিন ঘুরে ঘুরে কিন্তু এবার আমাদের বেশ খিদে পেয়েছে। আর আইফেল টাওয়ারের ঠিক বাঁ দিকেই বসেছে এরকম একটা ছোটোখাটো মেলা মতো। তো মেলাতে গিয়ে আমরা প্রথমে একটা কিছু খেয়ে নেব, তারপর কিছু শোপিস টাইপের কিনবো, যাতে আমরা এটাকে সঙ্গে করে স্মৃতিস্বরূপ বাড়ি নিয়ে যেতে পারি।
যেহেতু দুপুরে লাঞ্চের সময় অনেকটাই পেরিয়ে গেছে, তাই আশেপাশের দোকানগুলোতে কিন্তু বেশ ভিড় ছিল। লোকজন খাওয়া দাওয়া করছিল, কেনাকাটা করছিল। এখানের বিভিন্ন স্টলগুলোর মধ্যে দেখলাম একটা ইন্ডিয়ান স্টলও রয়েছে, সেখানে ইন্ডিয়ান স্ন্যাক্স বিক্রি হচ্ছিল।
কীরকম খেতে ওটা?
ভালো খেতে না?
গরম গরম আছে তো,
বললে কি হবে?
মিষ্টি দেওয়া। আমি তো ভাবলাম ধরো
হুম, সুগার।
কি
খেতে খেতে।
খারাপ খেতে না।
ভালো খেতে কিন্তু।
বলেছিলাম মেয়েটা, আমি এটা নাটেলা দিয়ে খেয়েছিলাম।
হ্যাঁ।
এটা দিয়ে খেয়ে দেখো।
না পাপ্পা, এটা দিয়ে খেয়ে দেখো।
এটা দিয়ে খেতে ভালো। চি চি, এটার নাম চি।
চি চি।
ওই ও চিজের কিছু দাও।
বলুন তো, আমার সামনের ওই স্টলে পিতলের হাঁড়িতে করে কি বিক্রি হচ্ছে? প্রথমে দেখলে মনে হবে গরম কফি বুঝি, আসলে ওটা হচ্ছে গ্লু ওয়াইন। ইউরোপে এটা শীতকালে পাওয়া যায়। প্রচণ্ড ঠান্ডায় এই গ্লু ওয়াইন বা হট ওয়াইন নিমেষে আপনার শরীরের উষ্ণতা বাড়িয়ে দেবে। মেলার ওই জায়গা থেকে বেরিয়ে একটু সামনে আসতে দেখলাম এই অবাক করা দৃশ্য। প্যারিসে এসে আমাদের দেশের টোটো দেখতে পাবো, এটা আমরা স্বপ্নেও কল্পনা করিনি। তো কি বুঝলেন আপাতভাবে, পশ্চিমবঙ্গের টোটো শিল্প কিন্তু ফ্রান্সেও রয়েছে। টিকিট কেটে কিন্তু আইফেল টাওয়ারের একেবারে এই উপরেও ওঠা যায়। তবে যেহেতু আমার একটু উপর থেকে দেখার সমস্যা রয়েছে, শরীরটা কেমন খারাপ করতে থাকে, তাই আমরা উপরে ওঠার টিকিটটা আর কাটিনি। দর্শকরা কিন্তু আইফেল টাওয়ারকে বিভিন্ন দিক থেকে দেখতে পছন্দ করেন, কেউ সামনে থেকে, কেউ একেবারে কাছ থেকে। আইফেল টাওয়ারের এই ভিউটা আমি তুলেছি আইফেল টাওয়ারের পেছনে যে বড় গার্ডেনটা রয়েছে সেখান থেকে। আগে নাকি এই বাগানটা খোলাই ছিল, এখন দেখলাম চারদিকটা একেবারে ঘিরে রেখে দিয়েছে। মোটামুটিভাবে আমাদের আইফেল দর্শন তো হয়ে গেছে, তবে ভাই পিকচার আভি বাকি হ্যায়। সন্ধ্যের সময় আলো জ্বলে উঠলে আইফেল টাওয়ারকে কীরকম দেখতে লাগবে কল্পনা করতে পারছেন?
Eiffel টাওয়ারের এই দৃশ্যটা দেখার জন্য আমরা গত 3 থেকে 3.5 ঘন্টা ধরে ঠান্ডা আর বৃষ্টির মধ্যে অপেক্ষা করে চলেছি। এখন যেহেতু শীতকাল, সন্ধে 5টার পরেই কিন্তু আইফেল টাওয়ারের আলো ধীরে ধীরে জ্বলে উঠেছে। তবে যেহেতু আজকের পুরো দিনটাই মেঘাচ্ছন্ন হয়েছিল, তাই আইফেল টাওয়ারের পুরো লাইট কিন্তু আমরা দেখতে পাইনি। তবে যাই বলুন, মেঘাচ্ছন্ন দিন ছিল বলেই কিন্তু আমরা আইফেল টাওয়ারের এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি করতে পেরেছি। এতদিন আমরা ইউটিউবে আইফেল টাওয়ারের ওই ঝকমকে আলোর একটা ছবি দেখেছিলাম, কিন্তু আপনারাই বলুন ওই দৃশ্য আর এই দৃশ্য কোনটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে? আমার তো এই দৃশ্যটাই সবথেকে বেশি ভালো লেগেছে। সকাল থেকে আমার খালি মনে হচ্ছিল, ইস, যদি আজকে রৌদ্রোজ্জ্বল দিন থাকতো বেশ ভালো হতো। তবে সন্ধ্যাবেলা হতেই বুঝতে পারলাম দিনটা আমাদের মোটেও খারাপ ছিল না। উফ, আমার ক্যামেরায় তোলা এই অ্যাঙ্গেলটা কিন্তু একেবারে অসাধারণ ছিল। আইফেল টাওয়ারের অ্যান্টেনায় ওই নীল আলোর বিচ্ছুরণ, সারা জীবনের মতো এই দৃশ্যটা আমার অন্তরে যেন একেবারে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে আইফেল টাওয়ারের এই অংশটা এডিট করতে গিয়ে মনে পড়ে যাচ্ছিল বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে নবকুমারের বলা সেই উদ্ধৃতিটির কথা। আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলিব না। আমরা ঘুরে হোটেল রুমে পৌঁছেই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চলে এসেছি ক্যাফে সুন্দরবনে ডিনার করতে। প্যারিসে আমরা যে দুদিন ছিলাম ওই দুদিনই আমরা ক্যাফে সুন্দরবন থেকে ডিনার করেছি।
কেমন বানালো বাংলাদেশের পাটিপুরি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমরা এটা আজকে আমরা আবার সেকেন্ড ডে খাচ্ছি, কারণ এদের বিরিয়ানিটা এত ভালো। দেখো তো, রিভিউ দাও, রিভিউ দাও,
ইউরোপে প্যারিসে বসে কলকাতা স্টাইলের মটন বিরিয়ানি,
খেতে বলো, টেস্ট একদম অথেন্টিক কলকাতা বিরিয়ানি।
অথেন্টিক, হ্যাঁ, একদম অথেন্টিক কলকাতার টেস্ট, দারুণ দারুণ। সাথে সাথে আলুও আছে। এই
সত্যি বলছি, একটুও বাড়িয়ে বলছি না, প্যারিসে আপনারা যারা গার্ডেন উর্ধে থাকবেন তারা অবশ্যই ক্যাফে সুন্দরবনের এই বিরিয়ানিটা ট্রাই করবেন, ও সঙ্গে অবশ্যই ওদের ম্যাঙ্গো লস্যিটাও ট্রাই করবেন, ওটাও কিন্তু অসাধারণ খেতে। আজ ক্রিসমাস 25শে ডিসেম্বর, প্যারিস থেকে আমাদের চলে যাওয়ার পালা।
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে স্টেশনে, রেলওয়ে স্টেশনে। এবং আমাদের প্যারিস জার্নি আমরা খুব ভালোভাবে এনজয় করেছি এবং কোনো অসুবিধা আমাদের এখানে হয়নি। আমাদের শরীর টরীর সবার বেশ ভালোই ছিল, কোনো অসুবিধা আমরা এখানে ফেস করিনি। তো আমার প্যারিস জার্নি আমি এখানে শেষ করছি।
তো আমার সঙ্গে প্যারিস ঘুরতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই সাথে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।